এই তো
Head, shoulder, knees and toes, knees and toes.
দেখো দেখো দেখো।
Head, shoulder, knees and toes, knees and toes.
Head, shoulder, knees and toes, knees and toes. Good morning everyone, welcome back to a new vlog. আজ মঙ্গলবার 9th January. Pure সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সাথে মর্নিং ওয়াকে বেরিয়েছে। যদিও পিউর সকাল মানেই হচ্ছে 9টা, ও এখন যেহেতু 9:30 বাজছে, 9:30টায় আমার সাথে বেরিয়েছে। আর ভোবো দেখতে পেয়ে ভোবো ভোবো করছে, কি এটা? আর দীপ রান্না বান্নার কাজ এগোচ্ছে। আর সকালবেলায় পিহুকে নিয়ে এই রোদটায় বেরোলে কাজেরও সুবিধা হয় ওর, নাহলে তো পিহু খুব দুষ্টুমি করে, শুধু মা মা করে। আর আজকে রোদটাও দিয়েছে মোটামুটি, একটু মেঘলা মেঘলা কুয়াশা ভাবাচ্ছন্ন, ঠান্ডাটাও আছে, একটা ঠান্ডা বাতাস বইছে সবসময়। আর সূর্য দেবতা কুয়াশায় মেঘে একটু হালকা ঢাকা, চারদিকটা একটু একটু কুয়াশা ভাব। এখানে বাচ্চা বাচ্চা ভুবুগুলো দেখেছে পিহু আর আমাকে নিয়ে এসছে, আর সব বাচ্চা বাচ্চা ভুবু আমার রোদ নিচ্ছে। পিহু কি করছে এরা? রোদ নিচ্ছে। আর পিহুকে এখন জুতো পরাইনি, তাই নামবো নামবো করছে, কিন্তু নামাতে পারছি না, কারণ এখন জুতো পরলেও কিছুতেই বাড়ি যেতে যায় না, সে টাইম লাগিয়ে দেয় অনেকটা। আর অফিসের ডে যেহেতু, তাই অনেকটা দেরি হয়ে যায় অফিসে রেডি হতে হতে। তাই এখন কোলে করেই ঘুরছে আমার সাথে। ওইদিকে ভুবোগুলো দেখতে পাবো, চলো ওখানেও ভুবো আছে। এই তো, এই যে পিহু দেখাচ্ছে ওইদিকে ভোবো। কই ভোবোগুলো কই? এই যে ভোবো। আমাদের বাইরে ঘোরা হয়ে গেল পিহুকে, পিহু মর্নিং ওয়াক শেষ। এবার ওর মা ডাকলো খাওয়ার জন্য, ব্রেকফাস্ট হবে, তার জন্য এবার রুমের দিকে যাওয়া। হাই গেল।
Pampers পরে আছে ধরো।
পিহুকে আজকে ঠান্ডা বলে গা মোছানো হবে। আর পিহুর দুষ্টুমি কিছুতেই প্রত্যেকদিন এই দুষ্টুমি করবে, জামা খুলবে, প্যান্ট খুলবে না, আর এই খালি গায়ে শুধু এদিকে ওই দিক শুধু ঘোরাঘুরি।
কি বলছো বাবা?
দেখছে আমি ওর কথা বলছি।
আর এদিকে সব বসে আছে, কখন করবে।
এসো এসো এসো,
পিউ এসো তাড়াতাড়ি, অফিস যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। বললাম শ্যাম্পু করছে। পিউ কি করছে?
ক্রিম মাখিয়ে দাও তো আমাকে একটু, আমাকে একটু ক্রিমটা মাখিয়ে দাও তো, ক্রিমটা মাখিয়ে দাও, ক্রিমটা।
হ্যাঁ মাকে কি মাখিয়ে দাও। ক্রিম আনছে, এবার মাকে মাখাবে।
এসো এসো এসো, আমার ক্রিম মাখিয়ে দাও।
কি মাখিয়ে দাও মাকে, কি মাখিয়ে দিচ্ছে।
ও বলি কত আমি দাও, আমি দাও। আবার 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 শ্যাম্পু করে দাও, শ্যাম্পু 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 করে দাও, শ্যাম্পু
কিছুতেই আসবে না, জানে এলেই মায়ের কাছে এখন স্নান করে দেবে।
শ্যাম্পু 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 করছো? ও
আয় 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 বাবা।
সাবান মেখে নাও, সাবান সাবান।
অফিস থেকে জাস্ট একটু আগে ফিরলাম, আর পিউ আসার সাথে সাথেই ভিডিও করবে বলে ফোনটা আমার কাছ থেকে নেবে। কি করবে বলো? ও নেবে ফোনটা, ও নিজে নিয়ে ভিডিও করবে। ও নিয়ে নিয়েছে ফোনটা নিজে। কি হবে? পিহু ফোনটা নিয়ে ভিডিও করে তারপর ফোনটা আমাকে দিল। এদিক ওইদিক পুরো বিছানা একদম চারিদিকে ঘুরে তারপরে ফোনটা আমার হাতে দিয়ে গেল।
অফিস থেকে ফিরলাম একটু আগে, ফিরেই চলে এসেছি রান্নাঘরে। এখন বানালাম পিহুর খাবার। পিহুর খাবারটা আগেই বানিয়ে দিয়েছি, ও সুজি খেলো আজকে, মানে সুজি দুধ দিয়ে একটু পায়েসের মতো করে দিয়ে ও খুব ভালো খায় ওটা। আর বানালাম একটু মূলো দিয়ে কলাই, রমা কলাই সেদ্ধ। এটা সকালে বানানোর এখন টাইম হয় না, যেহেতু কলাইটা সেদ্ধ হতে অনেক টাইম লাগে, সেই জন্য রাত্রে করে রাখি। রাত্রে করে ঠান্ডা হলে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, এটা খাওয়া হবে। সকালে টাইম হয় না, অফিসের তাড়াতে এত কিছু রান্না করার টাইম হয় না, ওই একটা রান্নাই হয় খুব জোর। তারপর তো পিহুর দুষ্টুমি আছেই, ওই জন্য এখনই বানিয়ে রেখে দিলাম, এটাই খাওয়া হবে সকালে। এখনও খাওয়া হবে একটুখানি সন্ধ্যাবেলা, বা সকালেও খাওয়া হবে। আর শীতকালে এই মূলো দিয়ে রমা কলাই সেদ্ধটা কিন্তু খেতে দারুণ লাগে, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। রমা কলাই সেদ্ধ, আগে রমা কলাই মূলো একসাথে প্রেসার কুকারে প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা সেদ্ধ করে নিতে হয় নুন মিষ্টি দিয়ে। তারপর এটা সর্ষের তেলে জিরে ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে সাঁতলালেই রেডি হয়ে যাবে কলাই সেদ্ধ। এটা মুড়ি দিয়ে বা শুধুও খেতে খুব ভালো লাগে, খুব হেলদি খাবার।
দীপ একটা নতুন সোয়েটার পরেছে, আর সেটা দেখে পিউ ভাবছে মা বাইরে যাবে, আর কত ওর মুখটা একদম নিরীহ হয়ে গেছে।
আসছি, পিহুকে দেখবে।
হ্যাঁ টাটা কথা মাকে।
আসছি
হ্যাঁ
আসছি আসছি আসছি, আমি অফিস
টাটা করে দাও, টাটা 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 টাটা। আর এটা ঘরের সোয়েটার, ও ভাবছে ও দীপ বাইরে যাচ্ছে।
কোথাও যাইনি গো, আমি কোথাও যাইনি।
আর আলটিমেট পিহুকে কোলে নিতে পিহু চুপ দিল, নাহলে কান্নাকাটি একদম। পিহু একদম চুপচাপ কোলে চেপে গেছে মায়ের।
কি
আর অনেকক্ষণ ভাবছিল মা চলে যাবে,
ওটা ক্রিম, ও এটা ক্রিম, ক্রিম, ওটা ক্রিম, বলে দাও তো কোনটা ক্রিম।
হ্যাঁ চট করে মায়ের কোলে চেপে গেছে। ভাবছি মা চলে যাবে নতুন সোয়েটার পরে,
8:30, 8:30 গো, 8:30, 8:30, 8:30।
চটকে দিচ্ছে পিহুকে। হ্যাঁ পিহু তোকে চটকে দিচ্ছে তোমাকে। আবার বলেছে পিহুকে যে অফিস যাচ্ছি, বাইরে যাচ্ছি, আর শুনে শুনে একদম চুপ করে নিজেই বসে গেছে।
আসছি আমি, ও পিহুকে মাখানাটা খাইয়ে দিবে।
না গো কোথাও যাইনি গো,
আমি যাইনি, কোথাও যাইনি। কোন নিচে আমি, তুমি তো নিচে নেমে গেল, নিচে নামালাম কি, তুমি তো নিচে নেমে গেল নিচে।
আবার চেপে গেছে চট করে।
বাবাকে টাটা করে দাও, বাবা আমি আসছি, ও বাবা অফিস যাচ্ছি, বাবাকে টাটা করে দাও।
ওই চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো, পিহু চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
I wonder what you are up above the world so high, like a diamond in the Last একটু বলতে দাও না ওকে।
sky. Johnny Johnny yes papa,
Johnny, Johnny, yes Papa, eating no Papa, take light, no Papa, open your mouth, ha ha ha.
open your mouth, Baba.
Have you any? Yes sir. 3 bags full, one for my master, one for the lane, one for the little boy who lives down the lane.
One for the little children who lives in the
তাই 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 মামা বাড়ি যায়, মামি দিল দুধ ভাত, দুয়ারে বসে খায়। তারপরে ঘুমের মাসি ঘুমের পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, শুয়েতে বসো।
না। আর Wheels on the bus go round and round.
Round and round, round and round, all through the town.
Wheels.
Head, shoulder, knees and toes, knees and toes.
দেখাও দেখাও দেখাও।
Head, shoulder, knees and toes, knees and toes.
Head, shoulder, knees and toes, knees and toes.
Eyes and ears and mouth and nose. Head, shoulder, knees and toes, knees and toes. তারপর baby shark doo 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 doo, Baba shark doo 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 doo.
আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।